প্রশ্ন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এক এক সময় এক এক রকম এক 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 একভাবে সালাত আদায় করতেন? যে এক সময় বুকের উপর, এক সময় নাভির নিচে হাত বাঁধতেন, এক সময় রফুল ইয়াদাইন করতেন, এক সময় রফুল ইয়াদাইন করতেন না। আচ্ছা, বুঝতে পেরেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় কি এক রকমই সালাত আদায় করতেন কিনা? ইসলামের বিধানগুলোর ক্ষেত্রে ইসলামের বিধানগুলোর ক্ষেত্রে কিছু জটিল বিধান আছে যেগুলো প্রাথমিকভাবে একরকম ছিল, শেষের দিকে গিয়ে চেঞ্জ হয়ে গিয়েছে। যেমন মদ, প্রাথমিকভাবে জায়েজ ছিল মদ খাওয়া, গ্র্যাজুয়ালি সেটা কি হয়েছে, হারাম হয়ে গিয়েছে। এরকম অনেকগুলো ব্যাপার আছে। তো সালাত আদায়ের ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার একরকম নামাজ পড়েছেন আর শেষের দিকে গিয়ে আরেক রকম সালাত আদায় করেছেন। এ ব্যাপারে একটি কথার উল্লেখ আমরা হাদিসে পাই, সেটি হলো আপনার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার কি বলে আপনার শরীর একটু ভারী হয়ে গেল, অর্থাৎ বয়স যখন হতে লাগলো, তখন তিনি বসে বসে নফল সালাত আদায় করতেন, আর বাকি অন্যান্য সময় দাঁড়িয়েই সালাত আদায় করতেন। যখন শরীর একটু মোটা হয়ে গিয়েছে, মোটা বলতে একটু বয়স যখন হয়ে গিয়েছে, তখন তিনি মাঝে মাঝে নফল সালাতগুলো কি করতেন, বসে আদায় করতেন। নফল সালাত বসে আদায় করা যায়। পদ্ধতিগত পার্থক্য এই একটি হাদিস আমরা পাই, আরও হাদিস থাকতে পারে। কেউ কেউ বলেছেন যে আপনার সলাতে জিলসাতুল ইস্তেরাহ যেটাকে বলা হয়, অর্থাৎ আপনার কি বলে এটাকে, এক রাকাত পরে বসে তারপর ওঠা, এক রাকাত শেষ করে বসে তারপর ওঠা, তিন রাকাত শেষ করে বসে তারপর ওঠা। কেউ কেউ বলেছেন আল্লাহ রাসূল শেষ যুগে এসে এটি করেছেন। আমি জানি না এই মতটা সহি কিনা, আল্লাহ ভালো জানেন। আর বাকি সলাতের অন্যান্য পদ্ধতি রাসূল এক প্রথম দিকে একরকম করেছেন আর শেষের দিকে চেঞ্জ করেছেন, এরকম স্পষ্ট কোনো হাদিস আমি খুঁজে পাই না। তবে এই যে সলাতের পদ্ধতিগত পার্থক্য, বুকের উপর হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, রফল এদেন করা না করা, এই ব্যাপারগুলোতে সাহাবায়ে কেরাম এক এক রকম বর্ণনা করেছেন। সাহাবায়ে কেরামের বর্ণনার ক্ষেত্রে এক একজন এক এক রকম বর্ণনা করেছেন। যেমন নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে বর্ণনা আছে, আল্লাহ রসুল নাভির নিচে হাত বেঁধেছেন। আবার বুকের উপর হাত বাঁধারও বর্ণনা আছে, আল্লাহ রসুল বুকের উপর হাত বেঁধেছেন। আল্লাহ রসুল রফুল এদেন করেছেন, এ ব্যাপারে অসংখ্য হাদিস আছে। আবার আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে একটি হাদিস আছে, তিনি লোকদেরকে বলেছেন, আমরা কি তোমাদের আমি কি তোমাদেরকে রাসূলের সালাহ শিক্ষা দিব না? এই কথা বলে তিনি সালাহ আদায় করলেন। প্রথমবার রফুল এদেন করলেন, এরপরে আর মাঝখানে তিনি সালাতের ভেতরে রফুল এদেন করলেন না। এই একটি হাদিস আছে।
একটি হাদিসে এই কথার উল্লেখ আছে। এখন এই ব্যাপারগুলোকে যদি আপনি একদম মাথাকে ঠান্ডা করে চিন্তা করেন, কোনো পক্ষে না গিয়ে, তাহলে আপনি দেখেন শুধুমাত্র আব্দুল্লাহ ইবনে মাসউদ এই মতটি পোষণ করেছেন। আবু হুরায়রা, আব্দুল্লাহ ইবনে ওমর সহ অসংখ্য সাহাবী, খোলাফায়ে রাশিদিনের সবাই রফউল ইয়াদাইন করে সালাত আদায় করতেন, অসংখ্য হাদিসে আছে। এখন এই সহিহ হাদিসে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রফুল ইয়াদাইন করতেন। একটি হাদিসে পাওয়া যায় উনি আমল শেখাতে গিয়ে করেননি। এখন আপনি চিন্তা করে দেখেন যে কোন জিনিসটা শক্তিশালী বেশি, কোন পক্ষটা শক্তিশালী বেশি, এরপর সিদ্ধান্ত আপনি নেবেন। যেহেতু এটি সালাত বিনষ্ট হয়ে যাবে এই কথা বলার কোনো রকম চান্স নাই যে রফুল ইয়াদাইন না করলে সালাত নষ্ট হয়ে যাবে, কথা বলা যাবে না, সওয়াবের কমতি থাকতে পারে। যেহেতু রফুল ইয়াদাইন সহিহ হাদিসে আছে রফুল ইয়াদাইন করার কথা, আপনি যদি না করেন রফুল ইয়াদাইন করলে যে সওয়াব হতো সেটি তো আপনি পেলেন না। অনুরূপভাবে বুকের উপর হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, বুকের উপর হাত বাঁধার হাদিস আছে স্পষ্ট আবু দাউদে, নাভির নিচে হাত বাঁধার হাদিস আবু দাউদে আছে, ইমাম আবু দাউদ বলেছেন হাদিসটি দয়ীফ। আর ওই ওই হাদিস বর্ণনা করে উনি কোনো মন্তব্য করেন নাই, তার মানে বুকের উপর হাত বাঁধার হাদিসটি দয়ীফ না, দয়ীফ হলে তো উনি বলতেন। এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার, কোনটি আপনি পালন করবেন। যদি শক্তিশালীটি পালন করতে চান করতে পারেন, আর যদি দুর্বলটা পালন করেন আপনি করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে আমি জোর করতে পারবো না, আপনাকে আমার জোর করার দরকার নাই। তবে একটি এক্সাম্পল দিয়ে আমি আমার আলোচনা শেষ করতে চাই, সেটি হলো, আমি প্রায় কথাটি বলে থাকি, একজন ভালো ছাত্র, একজন মেধাবী ছাত্র, গোল্ডেন এ প্লাস আশা করে এমন একজন ছাত্র পরীক্ষার হলে বসে আছে, প্রশ্নের উত্তর তার জানা আছে, যথেষ্ট সময় আছে, সুযোগ আছে, তারপরেও একটি অ্যান্সার সে পারে, সেটির পাঁচ মার্কস পাঁচ হতে পারে, দুই হতে পারে, সেটি সে অ্যান্সার না করে খাতা জমা করে দিয়ে চলে আসে? কখনোই না। ভালো ছাত্র হোক আর খারাপ ছাত্র হোক, পারলে অবশ্যই সে অ্যান্সার করে আসে, কারণ দুই মার্কসেরও অনেক দাম। তাহলে একজন মুসল্লি, আপনি সলাতে দাঁড়ালেন, আপনি জান্নাতুল ফেরদাউসের আশা করছেন, আপনার কাছে সুযোগ আছে, সময় আছে, সহি হাদিস আছে, তারপরেও আপনি ব্যাপারটি যদি আমল না করেন, তাহলে আপনি ওই ছাত্রের মতো যে উত্তর জানা আছে তারপরেও না লিখে চলে আসলো, তাকে আপনি বোকা বলছেন। আপনাকে কি আপনি বোকা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো মানার বোঝার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা।